দেখছেন আমার কপালের অবস্থা। সো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমাদের ফিশিং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আর আপনাদের কোনো কিছু জানার বা কোনো কিছু বোঝার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
কত সাহস।
আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
মা থাকলে জীবন মরা কোনো উপায় নেই।
কারণ হচ্ছে মনে করেন আমাদের যা জানা আছে বা থাকলে এবং আপনারা কমেন্ট করেন, এই চুপ, এমনি আপনারা কমেন্টের রিপ্লাই দেওয়ার আমি চেষ্টা করবো।
মরা ওরা আমাদের মাথা মাইরা
আমি আমার সাধ্য কুলাই দেবো, আমি হ্যাঁ পারলে ওইটার উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা কমেন্ট করেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ তাআলা।
লেবু নাই কি ঘরে থাকবি?
কী করেন সবাই একটু কমেন্ট করে জানান, এবং কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কি নামাজ পড়ে এসেছেন কিনা তাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারণ আজকে জুম্মাবার, জুম্মার দিনে সবাই নামাজ পড়তে চায়, এটা আমরা জানি, মুসলমান ভাই ভাই। তো আপনারা কি নামাজ পড়তে গেছিলেন এটা একটু কমেন্ট করে জানান, এবং একটু আড্ডা দিই, সবাই একটু কমেন্ট করেন প্লিজ।
তারপরে তুমি থাকলে ঘর গোছাইলে ঘর গোছাই,
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে,
তুমি একটা বাসা বাসা নিয়ে চলে যাও না, তুমি একটা বাসা বাসা নিয়ে চলে যাও।
কমলায় ফুল বাগান সই গো।
ডাইরেক্ট কই দিছি, কই বুদ্ধি করবে, বুদ্ধি করা লাগবে, ডাইরেক্ট কই দিছি তুমি চলে যাও, চলে যাও, তুমি চলে যাও, তুমি চলে যাও, একবারে যাও,
একবার এসে গেল দুনিয়া থেকে
দুনিয়া থেকে যাও তো দেখি, যাও তো দেখি, দেখি কীরকম তোমার সাহস, যাও।
হঠাৎ
যে নাকি একটু ওই পানি খাবার গেলে পরে ই করে
হঠাৎ করে ফোন কিতা হয়ে গেল।
নাই, তাই কি হয়েছে নাই
কে দিল পীরিতের
মাথা।
না শুনি তো।
বেড়া লিচুর বাগানে, কমলায় ফুল বাগান সই গো,
আর তুমি যাও, আর কোন দেশে যাবে যাও গা, তোমার কেউ ধরে রাখে না, তুমি যাও গা, যাও। তুমি এখন তোমার কাপড় চোপড় গুছাই দিমু।
কমলায় ফুল বাগানে, কমলায় ফুল বাগান সই গো, কমলায় ফুল বাগানে।
হ্যাঁ, এতকাল আমি গেছি, আমার ধরে ধরে আনছি, তোমার কেউ ধরে আনে নাকি? দাও, আমি তো জীবনে আনলাম না, বুঝছো?
কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে,
ওই পরে না দেখে সমস্যা নাই।
কমলায় ফুল বাগান সই গো, কমলায় ফুল বাগানে। কি কোথা ধরায় এত ধরায় এত নিখুঁত জামাই
যা পাইছি, যা যা যা। হুম
হতে দেয় না।
হুম ধর তাড়াতাড়ি চুলকান যাবো গা,
এই একটা দিয়েছে অগণতায় দিয়ে দিছি 12টা, একটা কোক আমার বাইচে গেছে 12টা।
লোন নে যায় না।
এখানে হচ্ছে আমার বাইরে হচ্ছে গলা চুলকায় চুলকায় গেছে, তো তার জন্য লেবু ফিকা মারছে। লেবু খাইলে বলে গলার চুলকানি চলে যায়। তুমি লেবুটা খাচ্ছ না কেন দাদা?
তোমার তো মায়ের থাকতে মায়ের জীবন খাওয়া দাওয়া পায় না যে বাপের ঘরে
কে দিল পিরি বেড়া।
জীবন খাওয়া দেখতে।
কে দিল পিরিতের বেড়া।
তুই কথা কস বুঝে শুনে কস।
অনেক আশপাশের নয়, আমরা 2 মিনিট একটু মিউট করে রাখি।
পোলা অনেক বাদ
গাইজ এখানে হ্যালো লিহাব ইউটিউব চ্যানেল আছে, হ্যালো হাই।
তোর বিয়া কথা তাড়াতাড়ি বাড়া। তুই যাই
এখানে আশেপাশে অনেক নয়েজ গাইজ, আর চোখে ব্যথা বেশি।
তুই শিখে যা
আপনি কেমন আছেন লাবিব ইউটিউব চ্যানেল?
আমি তো কথাই কই।
না, তোরটা শিখে লাগে না, তোর অটোমেটিকলি আসে।
নেট অনেক প্রবলেম গাইজ।
খাইতে পেয়ারা মারা যা আছে সব কাইটা একা একাই খামু। বাল দেওয়ার কোন টাইম আছে? আর বাল খাইবো না আমি জানি, ভাত তো জীবন চোখেই দেখতে পারি না।
কে দিল পিরিতের বেড়া লিচুর
প্রত্যেকটা দিন এরকম কাহিনী, প্রত্যেকটা দিন আমার জোর করে যদি খাইতে পারি একটু খাই, নাহলে পারি না। বালের ভাত খাইবো কেন?
বা লেখছে ভাইয়া ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন লাবিব ভাইয়া?
লেখছে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো থাকলে ভালো ভাইয়া।
তো সাবার মধ্যে যা রানবি এক তো খাওয়াই থুয়ে দিব।
কে দিল পীরিতের বেড়া। খারাপ, অনেক নেট খারাপ গাইস, অনেক নেট খারাপ। আমিনুল ফোর লেখছে হাই হ্যালো, লেখছে said hi hello Anim for you, for you. কে দিল পিরিত এর বেড়া লিচুর বাগানে কমলায় ফুল বাগানে সই গো। লেখছে আনিমুল ফোর লেখছে what's up, I am fine bro, what's up are you. তুমি ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ। এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? বানাইয়া মানুষ যেমনি নাচাও তেমনি নাচে, পুতুলের কি দোষ, তুমি ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ যেমনি নাচাও তেমনি নাচি, পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচি, যেমনি নাচাও তেমনি নাচি, তুমি খাওয়াইলে তুমি খাইলা, তুমি খাওয়াইলে।
আমি খাই যে দুনিয়া কিসের লাগিয়া, এত যত্নে গড়াইয়াছেন। You watch anime? Okay anime ভাইয়া কোন ক্লাসে পড়েন ভাই? আমার দিলের দিলে লিখে দেব তার নাম রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে। আমার দিলের দিলে লিখে দেব তার নাম রে। What is your favorite anime? My favorite anime is Naruto. আপনার? আমার দিলের দিলে লিখে দেব তার নাম রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে। দিলের দিলে লিখে দেব তার নাম রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে। ও আমার দিলের লিখে দেব তার নাম রে, হায় রে, আমার দিলের দিলে লিখে দেব তার নাম রে, সে আমার প্যার লাল রে, প্যার লাল রে, সে আমার প্যার লাল রে।
ভাত খেতে মানে কতদিন ধরে ভালো হয়েছি। একদিন গরু মাংস আনছে বুঝছস, নাইন না ফিয়াইছিল যেটা দেখি সব ভাত নাই হয়ে গেছে। সেদিন ভালো মতো খাওয়া পাবো। বিরিয়ানি খাওয়াই পাগল।
555822122, 8221224।
খাবি?
আচ্ছা ঠিক আছে,
জান খাবি নি?
ওকে গাইস দাঁড়াও, পোলাটা একটু শুধু টপআপটা দিয়ে নেয়। আমার নেক্সট নেক্সট টাইম করে তোমরা সবাই রেডি হয়ে যাও।
কিরে, একটা কথা কইলে 10 বার কল লাগে, একটা কথা কইছি একবার
দাঁড়াও, এখানে আমার
বল।
উত্তর দিবি।
বিকাশ নাম্বারটা দিয়ে,
ক খাবি।
বিরিয়ানি খাবি নি? খাওয়া মুখে তোরে তোর টেয়াতে তুই খাবি।
হ্যাঁ রে, আমি ওদের নাম্বারটা কপি করে রাখছি, কি একটা মিস্টেক করলাম না।
তোর মায়ের জীবনে ভালো আছে ঘুরে বিরিয়ানি আলা দোকানে যান একটু বেশি হলে বা ইন্ডিয়া।
দাঁড়াও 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 দাঁড়াও, দেবো, দাঁড়াও, কত টাকা, এত টাকা দিলাম আমার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ রে সিরান দ্বিতীয় হিরো আলম বুঝছস, গায়ে টাচ লাগছে দিয়া গায়ে লাফতে পাড়ায় মারলি হবে আমারে মারতে পুরো আমার হয়ে লাইছিস। দ্বিতীয় হিরো আলম ভার্সন পাইছি বুঝছস। ইয়া কোন এমনি খিদা লাগছে, মাথা মুথা গরম, এখন যদি আর কোনো ই আছে তোমার কল লাগবো।
লেখছে কেমন আছো, what's up you, which anime my is Black Clover and Naruto and Jujutsu Kaisen and Demon Slayer and Dragon Ball J and Death Note.
ভালো আছি, ভালো আছি।
একটা দে, তিন ডান্স ভাই। Said hi, hello.
দেখ একটা দিবি না,
হাই দা মেসেজ দাও। ভাত খাই নাই বুঝোস নাই।
ওই বাঙ্গাটা দে।
দ
হ্যাঁ গান দেখছি।
তো বাগানে যাবি টাকা শেষ হয়ে যাচ্ছে, তাও তো দিবি না।
কি কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
বিরিয়ানি দিবি তোর আমি খাওয়াম না।
নে। আর একটু একটু করে খা। আর সিজনটা দে।
হুম,
ও বেড়াইছে।
তোমার এটা
কারো রে
কথা ওকে
দেখি রোজনা রাখছে নাকি আল্লাহ।
দাও দিমা একটা খায় আনারস
ও যে নিচে কাইরে নিয়ে গেল।
দে।
দে
তো গাইস কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানান, আর রিসেন্টলি উত্তর দেওয়ার চেষ্টা করবো।
বিরিয়ানি দিবি খাওয়াম তো।
আরে দেখ তুই দেখ খাই রে মারা খাগা তো নাই নাকি।
দে
আমার
তুমি কি লিখে
ওর দে।
দিলের দিলে লিখে দেব তার নাম রে, সে আমার প্যারা লাল রে, প্যারা লাল রে, সে আমার প্যারা।
ওই তরকারি যা আছে সব খাই তো, রাইতে আবার তরকারি আইনে দিব বাজার করিয়া, রান মতো আবার ভাত খাবি। যা খাই তো একখানি খাই তো যা।
তোমার ভাত তুমি খাও, তুমি খাওয়া পারলে তো খাও।
আমার দিলের দিলে লিখে দেব তার
আর আমি যা করছি তাই কর, যা খাই তো।
খাওয়া তুমি
নাম রে, সে আমার প্যারা লাল রে,
আমি যাব কাটা বন্ধ খাওয়া দাও।
একদিনকে ভাত খাবি বাদে 4টে বাজে।
প্যারা লাল রে, সে আমার প্যারা লাল রে। হ্যাঁ 3:30 বাজে, তুমি না 4টা বাজে পারবা।
হুম হ্যাঁ
রাইট আনারস খাচ্ছি। আনারস খুব স্বাদ, আবার খাচ্ছে
তুরু ভাত খালি খা।
আনারস খাবেন আপনারা?
কি?
বড় একটা দে।
তিনটা খাইলি।
এই যে আনারস খাচ্ছি।
আরেকটা খামু জানতে লইলা কে?
তাহলে পুরাই গেল। ভালো হয়েছে।
ভালো হয়েছে, তোমার কল লাগবে কে?
আচ্ছা, সো গাইস, লাইভটি এখানে ইন করতে যাচ্ছি। তো আপনারা কি বলেন ভাই?
ওই যা তরকারি যা আছে
আপনারা তো কমেন্ট করে জানালেন না যে আপনারা
খায়া।
তোমার কল, তোমার তরকারি তো খাইবা, লুকায় খাওয়া।
লাইভ ইন করবেন করবেন, আপনারা তো একটু কমেন্ট করে জানাবেন সাথে।
হ্যাঁ, লুকায়।
তাহলে গাইস লাইভটি ইন করে দিই, আপনারা একটু কমেন্ট করে জানান। মানে এই যে ফিশিং চ্যানেল থেকে লাইভ আসতে ভালোই লাগলো।
ঠিক আছে, লুকায় খাও।
আনিমুল এনিমি এই চ্যানেলটা হচ্ছে অনেক কমেন্ট করছে, কমেন্টের উত্তর দিছি ইনশাল্লাহ। আশা করি সবাই ভালো আছেন।
খাইও লুকায়।
আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমাদের চ্যানেল পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।